নমস্কার বন্ধুরা, chameli's garden থেকে আমি চ্যামেলি বলছি। আর সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টির মধ্যেই আমি ছাদে চলে এসেছি। কারণ হচ্ছে আমার কিছু সবজি তুলতে হবে। হ্যাঁ, আর ছাদটাকেও দেখতে আসলাম, দেখি কি অবস্থা, কোথায় কি জল জমে আছে সেগুলো পরিষ্কার করতে হবে, এই কারণে। তো দেখো, এই যে আমার চাল কুমড়ো গাছে কি সুন্দর চাল কুমড়ো ধরেছে, এই দেখো, এগুলোকে কাটার জন্যই চলে এসেছি। এই দেখো একটা তুললাম, আর একটা তুলছি, এই একটা তুলে নিলাম। দেখি আর কি কি তোলা যায়। দেখো শিম গাছে কি সুন্দর ফুল এসছে, দেখো শিম গাছেও সুন্দর শিম চলে আসছে। আর আমার মাচাটা না ভেঙে চুরে গেছে, বুঝেছো, এটা ঠিক করতে হবে, এত বৃষ্টি তো, এর জন্যই এই অবস্থা। আচ্ছা দেখো এদিকে আমার মৌসুমি লেবু দেখো, হ্যাঁ কমলা লেবু দেখো কি ধরা ধরেছে। হ্যাঁ, আর এই দেখো কি সুন্দর বেগুন চারাগুলো হয়েছে, কুড়িটা বেগুন চারা গাছ লাগিয়েছি। হ্যাঁ, তো বেগুন চারাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। আর এই দেখো মৌসুম্বি দেখো শুধু গাছে, দেখো এখানে একটা পদ্মও ফুটে আছে, এই দেখো একটা পদ্মও ফুটে আছে। হ্যাঁ, আর দেখি দুটো কাগজি লেবু নিয়ে যাই, কারণ যা অবস্থা বৃষ্টি বাদলের। এই দেখো একটা পদ্মের কুড়ি কি সুন্দর হয়ে রয়েছে। বাইরে হাত যাবে না গো। নিচের গাছ থেকে তুলে নেবো ওখানে, আমার তো সর্বত্র লেবু গাছে ছড়ানো। এই একটা লেবু নিলাম, ও আর একটা নিয়ে নিই, এই দুটো হাতে মধ্যে। এই দেখো এই দুটো লেবু নিলাম। আর এইদিকে দেখো মৌসুম্বি লেবু দেখো, এই একটা গাছ। হ্যাঁ, এই যে এদিকে কামরাঙাও ধরতে শুরু করেছে দেখো, এই দেখো, এই যে ভেতরে ভেতরে এত বৃষ্টি তো ঠিক মতো নিতে পারছি না। বাতাবি লেবুগুলো খুব সুন্দর হয়েছে। তা চলো দেখি আমার এবারে নিচের গার্ডেনে কি পাওয়া যায় শাক।
এই দেখো, এইখান থেকে কিছু ব্রাহ্মী শাক তুলে নিয়ে যাই, বর্ষাকাল তো ভাজা খেতে খুব ভালো লাগবে এখানে বেসন দিয়ে। টুকটাক শাকগুলো মোটামুটি বাড়িতেই করা, হ্যাঁ, যাতে কোনো অসুবিধা না হয়। শাক খাওয়ার সময় যে বাজারে যাব তারপরে শাক খাবো সেটা হয় না মোটামুটি। তাহলে দেখো এই যে এতগুলো ব্রাহ্মী শাক তুলে নিয়ে আসলাম, এটা বড়া হবে। পদ্ম ফুলটা ঠাকুরের জন্য নিয়ে আসলাম, দুটো চাল কুমড়ো নিয়ে আসলাম, এগুলো সবাইকে একটু ভাগ ভাগ করে দেব। আর আমার গাছে এই সময় কিন্তু বেশ আম ধরেছে, সেটা দেখাই। দেখো এই দেখো একটা কত বড় থোকা, এই দেখো। হ্যাঁ, এই যে ভেতরে ভেতরে আছে, তার মধ্যে পাখির বাসা তো আছেই, ওটা কমন পাখির বাসা। আর এবারে দেখো দোপাটিগুলো আমার কি সুন্দর হয়েছে, মানে যখন ফুল দেবে না ঝাঁকে ঝাঁকে দোপাটি হয়েছে। আর তেমনি করেছি চন্দ্রমল্লিকা, প্রচুর চন্দ্রমল্লিকা করেছি, মানে একশো চারা তৈরি হয়ে গেছে। তোমাদের একদিন সব মিলিয়ে দেখাবো, চারা সবসময় তৈরি হচ্ছে, বুঝলে তো? খুবই ভালো লাগে এগুলো তৈরি করতে। আজকে সকালের ফুল তো পুজোর ফুল তুলে নিয়ে গেছি বৃষ্টি আসার আগে, নাহলে গাছের ফুলগুলো দেখাতে পারতাম। তো এদিকে কিছু ফুল আছে দেখো, হ্যাঁ, আর গাছগুলো একদম তরতাজা হয়ে রয়েছে। ঠিক আছে, তাহলে ভিডিওটি আজ এই অবধি রইলো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, অন্যকে দেখার সুযোগ করে দিও। নমস্কার।